ফ্যামিলি ভিসা, ওমানের বর্তমান শ্রমিক ভিসা এবং বর্তমান পরিস্থিতি ওমানে আউটপাসে যারা দেশে যাবেন তাদের ব্যাপারে কি করণীয় সে ব্যাপারে বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। তো সর্বপ্রথম যে কথাটা আমি আপনাদেরকে বলবো, গতকালকে একটা ভিডিও বানাইছিলাম, সে ভিডিওর মধ্যে অনেকেই কমেন্টস করছেন, এক ভাই প্রশ্ন করছেন, বলছেন যে ভাই এখন তো ফ্যামিলি ভিসার মেডিকেল বন্ধ, তাহলে বাংলাদেশ থেকে তো মেডিকেল লাগবে না, কিন্তু ওমানে আইসা আবার পরবর্তীতে যে 2 বছরের বা 3 বছরের আমি যে পতাকা করব বা রেসিডেন্ট কার্ড করব সেটার কি আবার মেডিকেল করতে হবে কিনা। তো এই ব্যাপারে কথা হচ্ছে না ভাই, আপনার মেডিকেল করতে হবে না। বর্তমানে ফ্যামিলি ভিসার যে মেডিকেল এটা টোটালি বন্ধ করে দেওয়া হয়েছে, এখন মেডিকেল আর লাগবে না। তবে আগে কিন্তু খারিজি ছিল না, আগে খারিজি করা লাগতো না। এখন আপনার বাংলাদেশ থেকে আপনার কাবিননামা বা যে কাগজপত্র ডকুমেন্টস এগুলো আনার পরে এখানে খারিজি করতে হবে, তার পাশাপাশি বাংলাদেশ এমবিসি থেকে আপনার সিল মারতে হবে। তো বাংলাদেশ এমবিসি থেকে যে সিলগুলা, সেই সিলগুলার ব্যাপারে অনেক বর্তমানে বিতর্ক, অনেক সমস্যা আছে। তো যাই হোক, আপনাদেরকে একটা কথা বলি, যারা ফ্যামিলি বিষয়ে লোক আনবেন, যারা ফ্যামিলি আনবেন, আপনার স্ত্রী যদি আপনি আনতে চান বা আপনার সন্তান আনতে চান, সর্বপ্রথম আপনার স্ত্রীর একদম সঠিকভাবে, যেটা আপনার একটু কষ্ট হইলেও আপনি 2 নাম্বার ভাবে আপনি সিল সাপ্পর মাইরা কোনো মতো সাথে আপনি নিয়ে আইসেন না, কারণ এগুলা বর্তমানে এখানে আনার পরে কিন্তু ভিসা হইতেছে না, অনেক সমস্যা হইতেছে। তো আপনি বাংলাদেশ থেকে বৈধভাবে সবকিছু আপনার পাসপোর্ট, আপনার যে কাবিননামা, যেগুলা নিকানামা, এই কাগজপত্রগুলা আপনি বাংলাদেশের মিনিস্টার অফিস থেকে সিলসাপ্পর সবকিছু মেরে আপনি সঠিকভাবে এখানে নিয়ে আসেন। আনার পরে আপনি নিজে কষ্ট হইলেও আপনি মাস্কাট আপনি দূতাবাসে যাবেন, দূতাবাসে যেয়ে সিল নিয়ে আসবেন, ওইখান থেকে সিল মেরে তারপরে আপনি এখানে যে খারিজি এগুলা করবেন, করার পরে সবকিছু কাগজপত্র সঠিক আছে কিনা যাচাই বাছাই করে তারপরে আপনি টাইপিংয়ে বা যাওয়া যাতে আপনি জমা দিবেন ভিসার জন্য। যদি হুট করে আপনি কাগজপত্র পাইলে আপনি জমা দেন, আর ওইখান থেকে যদি একবার যদি তারা রিজেক্ট করে দেয় তাহলে কিন্তু পরবর্তীতে আপনার ভিসাটা পাইবেন না। বর্তমানে ফ্যামিলি ভিসা নিয়ে খুব কঠিনভাবে কিন্তু এখন পরীক্ষা নিরীক্ষা চলতেছে। আগে কিন্তু প্রথম অবস্থায় কিন্তু অ্যাভেলেবেল ভিসা পাওয়া যাইতো, যেভাবেই আপনি দিচ্ছেন, অনেকে এরকম 2 নাম্বারই কইরা 2 নাম্বার কাবিননামা বানাইয়া, 2 নাম্বার আরেকজনকে অন্য মহিলাকে স্ত্রী বানাইয়া 2 নাম্বার কাবিননামা বানাইয়া সে কি করছে, ফ্যামিলি ভিসা কইরা এখানে আনছে, আনার পরে এখানে বাসা বাড়িতে কাজ করে দিচ্ছে, এরকম বহুত আছে। তো যাই হোক, এই কাজগুলা করার কারণে এটা হচ্ছে আমাদের আসলে জাতি হিসাবে আমরা দুর্ভাগ্য যে আমরা এই ধরনের 2 নম্বর কাজে সবসময় আমরা লিপ্ত থাকি। তো যাই হোক, এই কারণে কিন্তু এখন একটু কঠিন হয়ে গেছে। যারা সঠিকভাবে, যারা অরিজিনালি যাদের ফ্যামিলি আনবে, স্ত্রী সন্তান আনবে, তারা এখন ভোগান্তির শিকার হয়ে গেছে, তারা এখন আনতে পারতেছে না। তো যাই হোক, জানি না পরবর্তীতে বিষয় আসলে কি ফ্যামিলি ভিসা চালু থাকে কিনা, কিন্তু এখন একটু কড়াকড়ি চলতেছে। তো যাই হোক, তবে আপনারা সঠিকভাবে যদি করেন তাহলে হয়তোবা আপনাদের এই ফ্যামিলি ভিসা সম্পর্কে সমস্যা না হইতে পারে। তো এইটা হচ্ছে মেইন কথা, আপনাদের মেডিকেল লাগবে না। তবে এই কাগজপত্রগুলো এইভাবে আনার পরে তারপর আপনারা এইভাবে ফ্যামিলি ভিসা আপনারা পাইতে পারেন। তবে এখন ফ্যামিলি ভিসা আগে কিন্তু একদিন বা 2 দিনই পাওয়া যেত খুব সহজে, এখন কিন্তু একটু লেট হইতেছে, তারা যাচাই বাছাই করতেছে, করার পরে তারপর অনেকে 1 সপ্তাহ, অনেকে 15 দিন এরকম পরে ফ্যামিলি ভিসা পাইতেছে।
আর আরেকটা সিস্টেম হচ্ছে, আপনারা নিশ্চয়ই অনেকে হয়তো এই বিষয়টা জানেন না যে ফ্যামিলি হচ্ছে প্রথম আপনার যদি স্ত্রী অথবা সন্তান যদি আপনি আনেন, কিন্তু সাথে সাথে কিন্তু আপনার স্ত্রী সন্তান উভয়ের ভিসা কিন্তু একসাথে দিবে না। সর্বপ্রথম আপনার স্ত্রী ভিসাটা আগে দিবে। স্ত্রী ভিসা দেওয়ার পরে স্ত্রী ভিসাটা আগে বাহির হবে, হওয়ার পরে তারপরে আপনার স্ত্রী ভিসা দিয়ে ওই ভিসা দিয়ে আবার আপনার সন্তানের ভিসা বাহির হবে। তারপরে আপনার এই আপনার স্ত্রীর যে পতাকা দিয়া বা আপনার স্ত্রী যখন পতাকা হবে, তিনি যখন এই দেশে বৈধ একজন রেসিডেন্সি কার্ড পাবে, তখন সে আবার কি করবে, তার স্বামীর যে ফ্যামিলির বাপ আছে, মা আছে বা ভাই আছে, যে কোনো লোকের যে কোনো একজন বা দুইজনকে সে আবার ফ্যামিলি ভিসা ওমানে আনতে পারবে। এটা হচ্ছে বর্তমানে ওমানের সিস্টেম। আর দ্বিতীয়ত কথা হচ্ছে ওমানের শ্রমিক ভিসা নিয়ে অনেকে প্রশ্ন করছেন যে ভাই শ্রমিক ভিসাটা কবে খুলবে। ভাই শ্রমিক ভিসা আমি আগে বলছিলাম যে জানুয়ারি মাসে খোলার কথা আছে, এখনো পর্যন্ত যেটুকু জানি যে ওমান সরকার জানুয়ারি মাসে ভিসাটা খুলবে, আপনারা একটু অপেক্ষা করেন। আজকে আপনারা নিশ্চয়ই জানেন যে আজকে 17 তারিখ, আর মাত্র 13-14 দিন বাকি আছে ভিসা খুলবে। এর মধ্যে অবৈধ প্রবাসী বৈধকরণের তারিখ এখনো শেষ হয় নাই, 31 তারিখে শেষ হবে। আর আউটপাসে যারা দেশে যাইতে চান এখনো আর মাত্র কয়েকদিন সময় আছে, আপনারা দেশে চলে যান। কারণ হচ্ছে জানুয়ারি মাস থেকে হয়তোবা ওমানে নতুন করে আবার কোনো সিস্টেম চালু হবে, দরপাকড় বা অভিযান এই ব্যাপারে। তবে যেতটুক আমি জানি যে দরপাকড় অভিযান আরও জোরদার করবে, আরও চেক চলবে, চেকিং চলবে। তো সবচেয়ে ভালো হবে এই দেশে আপনার অবৈধ কোনোভাবেই থাকতে পারবেন না। আগে হয়তো যেভাবেই রয়েছেন, এত রিক্সে থাকা একটা প্রবাসী জীবনে আসলে এটা বড় ঝুঁকি, এটা কখনো করবেন না। তো যাই হোক, যদি বৈধ হইতে পারেন কোনোভাবে বৈধ হওয়ার চেষ্টা করবেন, আর বৈধ হইতে না পারলে আপনি দেশে চলে যাবেন, এটা হচ্ছে আপনার জন্য সবচেয়ে বেটার। তো আশা করি দর্শক আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর দ্বিতীয়ত কথা হচ্ছে ওমানে বর্তমানে ব্যবসা বাণিজ্য সব ব্যাপারেই কিন্তু খুব কঠিন নজরদারি আছে। খুব কঠিনভাবেই যারা ব্যবসা বাণিজ্য করতেছে তারাই একমাত্র বুঝতেছে যে ওমানের আইন কানুন কতটা কঠিন। এখন দৈনিক কিন্তু ওমানের কানুন চেঞ্জ হইতেছে, দৈনিক চেঞ্জ হইতেছে। তো আপনারা যদি ভিসা যারা নতুন করে আসতে চান তারা অবশ্যই পরিবর্তন আসবে, অনেকটা পরিবর্তন আসবে। আপনি যেই পেশায় আসবেন ওই পেশায় আপনার কাজ করতে হবে। আপনি যে আইসা মিন্নি মিন্নি কাজ করবেন, ফ্রি ভিসা এইখানে সেখানে যে কোনো কাজ করবেন, এটা সম্ভব হবে না, হয়তোবা এটা করতে পারবেন না। যারা বর্তমানে আছে এই ধরনের অনেক কোম্পানি বা অনেক মালিকের নামে অনেক লাইসেন্সের উপরে যারা আসছেন তাদের কিন্তু কাজ কাম নাই, তারা বাইরে কাজ করতেছে, কিন্তু তাদের জন্য খুবই বর্তমানে কিন্তু রিস্ক বা অনেক ভোগান্তির মধ্যে তারা আছে। কারণ আপনারা জানেন যে এই ধরনের লোক যারা এক পেশা লোক আরেক পেশায় কাজ করতেছে, তাদেরকে এখন যদি ধরতে পারে 500 রিয়াল জরিমানা। তো এই বিষয়টা কিন্তু এখন সবাই মাথায় রেখে কিন্তু খুব আতঙ্কের মধ্যে আছে। অথবা দেখা গেছে 6 মাস জেল, আপনি টাকা না দিতে পারলে আপনার জন্য 3 মাস অথবা 6 মাস আপনি জেল খাটতে হবে। জেল খাটার পরে তারপর আপনার বাংলাদেশ অবশ্যই আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দিবে। তো সেই বিষয়গুলা আপনার মাথায় রাখতে হবে। মাথায় রেখে আপনার অবশ্যই এইভাবে কখনো আপনারা আসার চেষ্টা করবেন না। আপনারা যে কোনো মালিকের নামে বেতন কম হোক, আপনার বেতন নিশ্চয়ই আপনারা নিশ্চয়ই জানেন অনেকে ফ্রি ভিসায় কেন আসে। তার কারণ হচ্ছে আপনি ফ্রি ভিসায় আসলে আপনি ব্যক্তিগতভাবে আপনি যেখানে বেতন বেশি ওই জায়গায় আপনি কাজ করতে পারবেন। তো ফ্রি মালিকানা বিষয়ে আসলে হয়তো যেই বেতনে আপনার কন্ট্রাক্ট থাকবে, কন্ট্রাক্ট ফর্মে যা থাকবে তাই আপনাকে বেতন দিবে, বেতন একটু কম, যার জন্য আপনারা অনেকে আসতে চায় না। তো সেইটা হচ্ছে আপনার বেতন কম হলেও তারপরে আপনি বৈধভাবে থাকতে পারবেন, আপনার কোনো রকমের গ্রেপ্তারের বা কোনো রকমের ধরপাকড়ের আতঙ্ক আপনার ভিতরে থাকবে না। তো এটা হচ্ছে মেইন মূল বিষয়। তো যাই হোক, আশা করি নিশ্চয়ই বুঝতে পারছেন। আর যারা ওমানে বর্তমানে অবস্থান করছেন, যারা ব্যবসা বাণিজ্য করছেন, তাদেরকে বলছি যে এখন বর্তমানে চেক, প্রচুর পরিমাণে চেক চলছে। আপনার এই দেশের বর্তমানে যে কানুনগুলো, আইনগুলো করছে, সেই আইনগুলো অবশ্যই সবাই আমরা মেনে চলার চেষ্টা করব। আশা করি নিশ্চয়ই বুঝতে পারছেন। দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।